গ্লেজ দেখছেন প্রোডাকশন, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আমাদের ফিটনেস যদি বলেন, কোনাকাঞ্চি কোনো দিক দিয়ে কোনো ভাঙাচোরা কোনো কিছু নেই ভাই, থাকবে কিভাবে? আমরা এগুলোকে ক্যাটাগরিতে ভাগ করি। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এমআরএনএস চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় চেষ্টা করি ভালো কিছু যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, মানে আমার ছোট্ট একটা ভিডিও বা একটা কিছু দ্বারা যেন আপনারা উপকৃত হন, এই ব্যাপারটা মাথায় রেখে আমি ছোটোখাটো কিছু ভিডিও করে থাকি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলছিলাম, তো আজকে আমি আসছি আমাদের নতুন একটা কারখানায়, নতুন না মানে একটা কারখানায় আসছি। এটা হচ্ছে পার্কিং টাইলসের কারখানা। তো এখানে বাংলাদেশের বা যত ধরনের ডিজাইন হোক না কেন টাইলস, পার্কিং টাইলসের সব ধরনের ডিজাইনের প্রোডাকশন আমরা এখান থেকে বের করে থাকি বা আমরা নিয়ে থাকি এবং অর্ডার নিয়ে থাকি। কেমন? আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে এরকম পার্কিং টাইলসের অর্ডার করতে পারেন। আমাদের এখানে 1 ইঞ্চি হয়, হাফ ইঞ্চি হয়, এবং কি কি হয় যে 3-4, এবং কি আপনাদের মোজাইক, এবং কি কি হয় অ্যাম্বস, যত ধরনের ডিজাইন আছে সবগুলো ডিজাইন আমরা এখান থেকে দিয়ে থাকি। আপনি চাইলে আপনার সিদ্ধান্ত বা আপনার মোতাবেক যে আপনি একটু পাথর বেশি দিবেন, বালি বেশি দেবেন, কেমিক্যাল বেশি দিয়ে অর্ডার করে নিজের মতো করে বানিয়ে নেবেন, আপনি চাইলে সেটাও করতে পারেন। এই মুহূর্তে আমি যেটা দেখাবো, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের আজকে এগুলো খোলার কথা ছিল, কিন্তু আবহাওয়া যে অবস্থা, রোদ নাই, কোনো কিছু নাই, কোনো শক্তি পাচ্ছি না, মানে এনার্জি পাচ্ছি না, মানে তাপ পাচ্ছি না, তো এই কারণে এগুলো খুলতে পারছি না। কেননা এগুলো এই মুহূর্তে খানিকটা নরম আছে, হ্যাঁ, যদি এখন খুলতে যাই এগুলো ভেঙে যেতে পারে, তো রিস্ক নিতে চাই নাই। তো এই জন্য আমরা এগুলো আজকে বিকালের দিকে হয়তো বা খুলে ফেলবো। তো এগুলো হচ্ছে 36 বোতাম যে ডিজাইনটা আছে, আমার আশেপাশে দিকে নাই, হয়তো ওইদিকে রাখা আছে স্ট্রোকে যে ডিজাইনটার কথা বলছিলাম। আর ওই পাশে হচ্ছে সাদা মাল, এগুলো হচ্ছে সাদা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10 বিট। তবে আর এখান থেকে যে প্রোডাকশনগুলো বের হবে, এই মালগুলো থেকে, এগুলো হচ্ছে আমাদের লাল কালার। এই যে এই পাশে মনে হয় একটা আছে, এই যে দেখেন 36 বোতাম, এই যে দেখছেন একটা মনে খুলছিল, এই যে দেখেন কত সুন্দর, একবারে 100 100, এবং কি গ্লেজ বলেন, ফিটনেস বলেন, যাই কিছু বলেন না কেন, মালের যে কন্ডিশন, ঠিক আছে, মানে 8-10টা প্রোডাকশন থেকে ভাই আমরা এটা গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাত্র সেটা আমি ওপেন করলাম, হ্যাঁ, এই যে এটার পাশে আরো একটা আছে। এমনি তো মালগুলো এখন এই মুহূর্তে নরম আছে, বাট এই যে দেখেন, দেখছেন একবার ফ্রেশ মালের ফিটনেস বলেন, টাইলসের ফিটনেস বলেন, আর যাই কিছু বলেন না কেন, একবারে এই যে গ্লেজটা, হ্যাঁ, এটা শুকাবে, আর একটু শুকানোর পরে গ্লেজটা আর একটু সুন্দর করে আসবে, একবার ফ্রেশ কন্ডিশনার। এপাশে কালার হচ্ছে, মানে এখানে প্রোডাকশন হচ্ছে আমাদের দুইটা কালারের আছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে গ্রে কালার। এবং অনেকে এই গ্রে কালারটাকে সাদা বলে থাকে, কেন? এই যে দেখেন আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 10 বিট, 10 বিট ডিজাইন।
হ্যাঁ 10 বিট ডিজাইনের, কিন্তু এখন এগুলো একবার সাদা দেখাচ্ছে, কিন্তু যখন এগুলো শুকানোটা কম হবে, ওয়েদারটা তাপ যখন একটু কম লাগবে, তখন এটা একটু মানে গেড়ে গেড়ে কালার থাকবে, কেমন মানে সাদা কালো এটা সংমিশ্রণে যে কালারটা তৈরি হয় খানিকটা এমনটা দেখা যাবে। আর যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন একবারে এরকম সাদা কালার চলে আসবে। তো এখানে হচ্ছে আমাদের দুইটা কালার, লাল কালার আর হচ্ছে গ্রে কালারের 36 বোতামের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমরা এখানে দিয়ে রেখেছি। এবং আমি যদি ওই পাশেও দেখাই, আমাদের কিছু সাদা মাল আছে, ওগুলো হচ্ছে বি ক্যাটাগরির, কেমন? এগুলো হচ্ছে অনেক আগের প্রোডাকশন, এগুলো আবার নতুন করে রোদে দিয়ে গেছি শুকানোর জন্য। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আমাদের ফর্মা, ঠিক আছে? আমাদের ফর্মা কতগুলো, এই যে দেখেন হাজার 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 ফর্মা এখানে, ঠিক আছে? এগুলোর পাশাপাশি একবার সিরিয়াল ধরে যে দেখেন ওই পর্যন্ত আমি যদি একটু দেখাই, এই যে দেখেন ফর্মা এখান থেকে শুরু, এখান থেকে শুরু করে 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 একবারে এ পাশের আর ওই পাশে আরো আছে আমাদের অহরহ, ঠিক আছে? অহরহ ফর্মা, মানে ফর্মার কোনো অভাব নেই ভাই, ঠিক আছে? এপাশে এটা হচ্ছে আপনার আচ্ছা এপাশে মানে অনেক রকমের ডিজাইনের এখানে ফর্মাগুলো রাখা আছে, এগুলো ওয়াশ করবে, এগুলো ওয়াশ করানো শেষ। আর এই পাশে এগুলো ওয়াশ করবে। আর এই পাশে মনে একটা প্রোডাকশন কালকে বের হয়েছে সম্ভবত। আর এ পাশে হচ্ছে আমাদের এক্সট্রা মানে সি ক্যাটাগরির যে মালগুলো এ পাশে রাখা আছে, আর ভিতরে রাখা আছে, এমনকি আমাদের নিজস্ব গাড়ি ওখানে রাখা আছে, ঠিক আছে? আমি যদি এখন আমাদের গুদামঘরের ভিতরে অংশটাগুলো মানে অংশটা দেখাতে চাই, এই যে দেখেন এই পাশে এগুলো হচ্ছে সি ক্যাটাগরি, বি ক্যাটাগরির মাল, আর এই পাশে হচ্ছে এ ক্যাটাগরির একটা মাল আছে। এই যে দেখেন আমাদের ফিটনেস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে? গ্লেজ দেখছেন প্রোডাকশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেমন? আর এই যে দেখেন আমাদের ফিটনেস যদি বলেন, কোনাকাঞ্চি কোনো দিক দিয়ে কোনো ভাঙাচোরা কোনো কিছু নেই ভাই, থাকবে কিভাবে? আমরা এগুলোকে ক্যাটাগরিতে ভাগ করি, কেমন? এই যে দেখেন যখন আমরা প্রোডাকশনগুলো বের করি, এটা কিন্তু উপরটা কোনো সমস্যা না, হ্যাঁ উপরে কিছু ময়লা পড়ছে ভাই, আমরা এগুলো হাতে ধরে করে সে করে মাঠ থেকে তুলে আনি, খুলি, ময়লা একটু পড়বে স্বাভাবিক, যখন একটু পানি পড়বে একদম ক্লিন। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের এক ক্যাটাগরির মাল, ঠিক আছে? তার ওই পাশে আরও আছে। আমি কিন্তু এখনো আমাদের গুদামে ঢুকি নাই বা আমাদের গোডাউনে ঢুকি নাই। যে দেখেন ফর্মা, ঠিক আছে ভাই, 8-10টা কারখানার থেকে আমাদের ফর্মা বলেন, কোয়ালিটি বলেন, এই যে দেখেন হাজার হাজার ফর্মা, ঠিক আছে? আর গতকালকে আমরা এই মালগুলো এখানে ডালছি ফর্মাতে, এগুলো আবার বের করবো 3-4 দিন পরে। ওইটা বের হওয়ার পরে বাইরে যেগুলো দিয়ে রাখছে ওইগুলো বের হওয়ার পরে আমরা আবার এগুলো বের করে দেবো। হ্যাঁ, এ পাশে দেখেন আমাদের স্ট্রোকে শুধু গ্রে কালার, হ্যাঁ স্ট্রোকের যে কোনো ডিজাইনের, যে কোনো ডিজাইনের। এ পাশে আছে এই মুহূর্তে বিস্কিট, উপরটা হচ্ছে এক ক্যাটাগরির, এটা হচ্ছে বিস্কিট ডিজাইন বলা হয়। এটা হচ্ছে বক্স 10 বিট, যেটা গতকালকের আগের দিনে ছিল বাহিরে, নিয়ে আসছে আমরা স্ট্রোকে, এ সাদা কালার। হ্যাঁ, ফিটনেস দেখেন একবারে 100 100, ফিটনেসটা হচ্ছে একবারে 100 100, দেখছেন বক্স 10 বিট। হ্যাঁ, এই দেখেন দেখতে মনে হয় পুরো 1 ইঞ্চির মতো ফিটনেস। এই যে এপাশেও আমাদের মাল ডালা হয়েছে আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই পাশে যে মালটা ডালছিলাম তার আগের মালটা হচ্ছে এটা, অর্থাৎ বাইরে যেটা দেওয়া আছে ওইটা বের করার পর আমরা এটা বের করবো, এটা বের করার পরে এটা, মানে ধাপে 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 বের করি। এগুলো এক একটা বয়স থাকে, 3 থেকে 4 দিন না হওয়া পর্যন্ত এগুলো খোলা যায় না ডাইস থেকে। আর এপাশেও আমাদের কিছু মাল ডালা হবে, আবার কিছু ডালা হয়েছে। আর ওই পাশ থেকে আমরা মালটা তৈরি করে মানে একসাথে মিক্সার করে আমরা ডাইসে দিয়ে দিই, কেমন? কেমিক্যাল, পাথর এগুলো সমন্বয়ে আমরা এগুলো তৈরি করে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে নয়াপাড়া, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, কেমন? এবং আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরও একটা ডিজাইন আছে, এটা মূলত মালটা এক ক্যাটাগরি ছিল, কিন্তু মালটার মধ্যে একটু সমস্যা হয়েছে, এই জন্য এটা আমরা ক্যাটাগরিতে ভাগ করে বি ক্যাটাগরিতে দিয়ে দিছি। না না না, এটা না না, এটা এক ক্যাটাগরির মাল, হ্যাঁ, উপরে একটু ময়লা পড়ছে, এক ক্যাটাগরির মাল। এই যে দেখেন গ্লেজ দেখেন, ঠিক আছে, ফিটনেস 100 100। ভাই ভাই ব্যবসার জগতে একটা জিনিস কি আপনার সততা, ঠিক আছে, আপনার সততা এবং আপনার কোয়ালিটি, এই জিনিসটা যখন আপনি মেনটেন করতে পারবেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ পাক আপনাকে একটা না একটা অবস্থায় তৈরি করে দেবে, কেমন? আমাদের ওই পাশের অংশটা আমি আজকে দেখাচ্ছি না, আরও অনেক ওই পাশে আছে, আমি জাস্ট এই পাশ থেকে এখন ঢুকলাম, এই পাশটা দেখাই আনছি, ওই পাশে আমাদের আরও আছে, আমি ওইদিকে যাবো না। আর এই পাশে যদি আমি আরও একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে এটা এক ক্যাটাগরির মাল, কিন্তু মালটা অনেকদিন আগের, একটু ধুলাবালি পড়ছে, একটু পোছা দিলে একবার ক্লিন হয়ে যাবে, বাট আমার হাতেও ময়লা। এ পাশে আরও আছে, এ পাশে আছে আপনার যে 16 গড়, হ্যাঁ 16 গড় ফ্রেশ যেটা আছে ওইটা, এটা হচ্ছে আমাদের সিমেন্ট। তো দর্শক, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই পার্কিং টাইলস নিয়ে, কেমন? আর বিশেষ করে যেটা বলছিলাম, আমাদের আগামীকালও একটা ডেলিভারি আছে, ওই যে সাদা মালটা, যে মালটা দেওয়া আছে বাইরে 36 বোতাম, ওইটা চলে যাবে আগামীকাল, ওই যে ওইটা যেটা ডিরেক্ট রুটে, হ্যাঁ, তা আগামীকাল চলে যাবে এটা নারায়ণগঞ্জে 2400 স্কোয়ার ফিট। এপাশে নতুন মাল কিছু আছে ভিতরে। তো দর্শক, আমি যেটা বলতেছিলাম আবারও, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই এমআর নেচার অফিসিয়াল যে পেজটা আছে এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনারা সরাসরি কারখানাতে এসে ভিজিট করে আপনারা আপনাদের মোতাবেক, সিদ্ধান্ত মোতাবেক, চাহিদা মোতাবেক মালসামানা কিংবা প্রোডাক্ট তৈরি করে এখান থেকে নিতে পারেন। তো আমি নেসার আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।